রোদে আলতা বদল তোমার, চন্দনে সুবাস ভরা।
ভাই, তোরা এগুলা সাহস কই থিকা পাস? টিকটক বানাবি ভালো কথা, ভিডিও বানাবি, ভাইরাল হবি, কোনো সমস্যা নাই। আরও কত টপিক আছে, তুই malaysia থাকস, তুই সুন্দর সুন্দর জায়গায় যাবি, তুই যে জায়গায় কাজ করস সেই জায়গার কাজের পরিবেশ নিয়ে ভিডিও বানাবি, মানুষজন রে তুই malaysia কেন আসা উচিত, কেমনে ভিসা করে, এইগুলা আরও কত রকম টপিক আছে। তো তুই টিকটকে ভাইরাল হওয়ার জন্য যে ভিডিওটা দিছস, এই ভিডিওটা দেওয়ার ফলে তোর নামে যে যদি একটা হ্যারাসমেন্টের মামলা হয়, তাইলে যে তুই জেলের মধ্যে পচবি, তখন এই যে বদন নিয়ে যে গান, ওর চেয়ে তোর বদনের অবস্থা খারাপ হয়ে যাইব, তোর বদন ইটের বদন হয়ে যাইব। নিজে তো খারাপ কাম করতেছসই, সাথে এইটা সোশ্যাল মিডিয়াতে ছড়াই দিয়া তোর যে আর কলিগরা আছে বাংলাদেশ থেকে যে প্রচুর পরিমাণে শ্রমিক আসে, তাগো ক্ষতি করতেছস, সেই সাথে বাংলাদেশ থেকে ভালো ভালো পেশারও অনেক মানুষ malaysiaতে আইসা ভালো জীবনযাপন করতেছে, দেশে রেমিটেন্স পাঠাইতেছে। এই সবাইরে তুই একই কাতারে আনতেছস। যারাই এই ভিডিওটা দেখতেছস ভাই, তোরা দয়া করে এইগুলা কাম কাজ করবি না। কারণ malaysiaতে যদি একবার হ্যারাসমেন্টের কেস, হ্যাঁ, ইভটিজিং বা কোনো ধরনের হ্যারাসমেন্ট, এইগুলার কেসে যদি একবার ফাইসা যাস, তাইলে তোর লাইফ শেষ। তোরে ছাড়াইতে যে পরিমাণ টাকা লাগবে আর তোরে যে বঙ্গাগুলা দিব তোর পাছায়, সেইগুলা সহ্য করতে পারবি না। কাজেই বুঝা শুনা ভিডিও বানা, বুঝা শুনা টিকটকে ভাইরাল হ।